আজ তোমাদের শুরু করব সাধারণ গণিত দুই দশমিক এক উপসেট নির্ণয়। আমরা উপসেটকে কিভাবে সহজে বোঝা যায় সে জিনিসটা আজকে দেখব। উপসেট জিনিসটা কি আসলে? কোনো একটা সেট থেকে যতগুলো সেট, কোনো একটা সেট থেকে যতগুলো নতুন সেট গঠন করা সম্ভব, ওই প্রত্যেকটি সেটকে আগের সেটের উপসেট বলা হয়। আমরা আজকে দেখব উপসেট নির্ণয়। দেখো তাহলে তোমাদের দেওয়া আছে একটা সেট যার উপাদান সংখ্যা দেখো ওয়ান টু থ্রি। একটা সেট যার উপাদান সংখ্যা হচ্ছে ওয়ান টু থ্রি হলে এ সেটের উপসেট নির্ণয় করো। তাহলে আমরা এখন এ সেটের উপসেট নির্ণয় করব, অর্থাৎ এ সেট থেকে যতগুলো সেট গঠন করা সম্ভব ওই প্রত্যেকটি সেটকে আগের সেটের উপসেট বলা হয়। তাহলে দেখো আমরা উপসেট কিভাবে নির্ণয় করব। প্রথমে দেখো এ সেটের উপসেট নির্ণয়। প্রথমে যে সেটটা দেওয়া থাকবে সম্পূর্ণটাকে আমরা একবার লিখে ফেলবো ওয়ান টু থ্রি। এরপরে দেখো প্রথমে ওয়ান দিয়ে টু কে একবার দিব, ওয়ান টু ওয়ান টু। তারপর ওয়ান দিয়ে থ্রি কে একবার দিব, ওয়ান থ্রি। তাহলে ওয়ানের কাজ শেষ। এখন টু দিয়ে দিব, টু থ্রি টু থ্রি, টুর কাজ শেষ। এখন দেখো তো শিক্ষার্থীরা, থ্রি দিয়ে এদিকে দেওয়ার মতো কেউ আছে? নাই। তাহলে থ্রি দিয়ে আর দেওয়া যাবে না। তাহলে এখন দুইটার কাজ শেষ। এখন আমরা একটা করে দিব। তাহলে খেয়াল করো ওয়ান টু থ্রি, ফাঁকা সেট। ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট, অর্থাৎ আমরা কোনো একটা সেট থেকে যতগুলো নতুন সেট গঠন করতে পারবো ওই প্রত্যেকটি সেটকে আগের সেটের উপসেট বলা হয়। তাহলে দেখো আমরা এখানে যতগুলো সেট গঠন করেছি প্রত্যেকটা সেটের মধ্যে দেখো আগের সেটের সাথে কোনো মিল আছে কিনা দেখো। প্রত্যেকটি সেট দেখো, প্রত্যেকটি সেট আলাদা, একটার সাথে একটা কিন্তু মিল নাই। দেখো প্রথম সেটের মধ্যে দেখো ওয়ান টু থ্রি, এর পরেরটাতে দেখো ওয়ান টু ওয়ান থ্রি। দেখো কারোর সাথে কার মিল আছে কিনা নাই। এখন আমরা একটা সূত্র দেখব যেখান থেকে কয়টা সেট গঠন করা সম্ভব আমরা সেটা দেখব। সাধারণত সূত্রটা হচ্ছে উপসেট সমান হচ্ছে Two to the power n, যেখানে এন হচ্ছে সেটের উপাদান সংখ্যা। তাহলে খেয়াল করো, কোন একটা সেটের two to the power n, কোন একটা সেটের উপাদান সংখ্যা যদি থ্রি হয়, দেখো এখানে কয়টা, ওয়ান টু থ্রি, আমি এখানে যদি থ্রি বসাই তাহলে উপসেট আসে টু পাওয়ার থ্রি মানে এইট। যদি সেটের উপাদান সংখ্যা যদি ফোর হতো, যদি সেটের উপাদান সংখ্যা যদি ফোর হতো তাহলে উপসেট হতো টু পাওয়ার ফোর ইকুয়াল ষোলো। যদি সেটের উপাদান সংখ্যা যদি টু হতো তাহলে টু পাওয়ার এন এর জায়গায় কি হবে, টু হবে, তাহলে উপসেট হতো চারটি। তাহলে খেয়াল করো, যখন সেটের উপাদান সংখ্যা যখন থ্রি তখন উপসেট হচ্ছে কয়টি, আটটি। তাহলে এদিকে দেখো, এখানে সেটের উপাদান সংখ্যা কয়টি, তিনটি, ওয়ান টু থ্রি, উপাদান তিনটি, তাহলে উপসেট কয়টি খেয়াল করো, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। তাহলে খেয়াল করো, পরবর্তীতে তোমরা কোন টপিকসের উপর ভিডিও পেতে চাও সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।